আজকে আলোচ্য বিষয় হলো আপনাদের সামনে যে আলোচনাটি করব সেটি খুবই ভাইরাল বিষয়, ইসলামিক অর্থনৈতিক। কারণ এই বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছে। সে বলেছে তার লাইভে কোন এক আলেমকে বসিয়ে সে ইসলামিক অর্থনীতি সম্পর্কে জিজ্ঞাসা করেছে, কিন্তু সে আলেম ইসলামিক অর্থনীতি সম্পর্কে কিছু বলেনি। জানি না সে জানতো কি জানে না, সে বিষয়ে আজকে একটু আপনাদের সামনে আলোচনা করব। যে প্রথমে আমরা বলি ইসলামিক ব্যবসা হালাল না হারাম। সূরা বাকারা আয়াত নম্বর 275 মহান আল্লাহ তাআলা বলেছেন, আহালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আমরা জানি প্রত্যেক জিনিসের একটা বৈধ বা গুরুত্ব রয়েছে, ব্যবসার বৈধ গুরুত্ব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেমন সূরা নিসা আয়াত নম্বর 29 আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ তাআলা ব্যবসার বৈধতা গুরুত্ব দলিল দেন, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আহ্বান করেছেন, কোন ইহুদিদেরকে নয়, কোন বৌদ্ধ ধর্ম বা অন্য কোন ধর্মের মানুষকে নয়, ঈমানদারদেরকে বলেছেন লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। তবে যদি তা পারস্পরিক সম্মতিতে বাণিজ্যের মাধ্যমে হয় তবে তোমরা ভক্ষণ করতে পারো। তাহলে আল্লাহ তাআলা যে ব্যবসার যে গুরুত্ব, যে বিষয়টি আল্লাহ তাআলা তুলে ধরেছেন, যে ব্যবসা পরস্পর যেমন একে শেয়ারে ব্যবসা করার সময় আমরা অনেকে দেখা যায় যে চালাক বেশি চতুর, সে সম্পদগুলো ভক্ষণ করে নিই, আর যেটা দুর্বল তাকে ব্যবসা থেকে দুর্বল করে দিই, তার সম্পদকে নষ্ট করে দিই। এটা আল্লাহ তাআলা বলেন। আমরা সম্পদকে অন্যায়ভাবে একে অপরের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করতে আল্লাহ তাআলা নিষেধ করছে। ব্যবসার পারস্পরিক লেনদেনের মাধ্যমে অনুমতি যদি দেয় তবে সেই সম্পদ আমরা বা ভোগ করতে পারব।
কারণ আমরা জানি সমাজের জন্য অপরিহার্য দায়িত্ব, কারণটি কি? মানুষের বর্জ্য দরিদ্র দূর করা। সমাজে আজ দরিদ্র দূরীভূত হচ্ছে না, কারণ সমাজ আজ ইসলাম থেকে দূরে সরে গিয়েছে, ইসলামের আইন কানুন তারা মানে না। তাই ব্যবসার মাধ্যমে দরিদ্র দূর হয়ে যায়, সমাজের অর্থনৈতিক চাকা ফিরে আসে, অর্থাৎ অর্থনৈতিক কাঠামো ভালো হয়। এই জন্যে আল্লাহ তাআলা ব্যবসার তাগিদ দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেমন সূরা বাকারায় আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা বর্তমান যুগে দেখি যে বর্তমান এই সুদ, ব্যাংকিং সুদ, বিভিন্ন সুদ, আপনি সুদ ছাড়াই কোনো ইনকামের সোর্স নেই বা ইনকামের পন্থা নেই, প্রক্রিয়া নেই। সুদের মাধ্যমে সবকিছু ইনকামের পদ্ধতি অনুকরণ করছে। কারণ ইসলামে সুদবিহীন যে কোনো ব্যবসা হালাল বলা হয়েছে এবং অবৈধ প্রতারণা ব্যতীত। আল্লাহ তাআলা তাই ব্যবসার নীতিমালা উল্লেখ করেছে, সততা, ন্যায় বিচার হতে হবে, ব্যবসায়ী প্রতারণা করা যাবে না এবং গোপন ত্রুটি যদি থাকে সেটা ক্রেতার কাছে প্রকাশ করতে হবে, গোপন করা যাবে না। প্রতারণা ভাবে কোনো প্রোডাক্ট বিক্রি করা যাবে না, প্রতারণা করে কোনো ওজন বেশি করে নেওয়া যাবে না। আল্লাহ তাআলা এই সম্পর্কে অন্য জায়গায় বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালু আও ওয়াজানুহুম ইখসিরুন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সকল যারা ওজনে বেশি নেয় তারা ধ্বংস। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুনা, তখন তারা পূর্ণ করে নেয়, বেশি বেশি ওজন করে নেয়। আমরা দেখতে পাই গ্রামগঞ্জে সোলার দাড়ি দিয়ে তারা মালপত্র ওজন করে। এছাড়া আমরা আধুনিক যুগে ডিজিটাল কেজি ব্যবহার করছি, সেগুলো কমানো বাড়ানো যায়। সুতরাং আমরা যারা এই সকল কাজ করি এ থেকে কারণ এই জন্য আল্লাহ তাআলা ধিক্কার, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে বেশি নেয় তাদের ধ্বংস যারা ধিক্কার দিয়েছে। এর বিপরীত তারা কি করে শুনুন, ওয়াইদা কালুহুম, যখন তারা পরিমাপ করে, আও ওয়াজানুহুম, অথবা ওজন করে, ইখসিরুন, তখন তারা কম করে। তাদের কোনো একটা জিনিস ওজন করে দেয় বা পরিমাপ করে দেয়, কম করে দেয়। লোকের কাছে যখন নেবেন আপনি বেশি করে নিবেন, আর যখন নিজের মাল দিবেন কম করে দিবেন। এটা ইসলামিক সততা শেখায় না, ইসলামিক প্রতারণা শেখায় না। ব্যবসা করতে গেলে আপনাকে এগুলো লক্ষ্য রাখতে হবে, কারণ ব্যবসায় হলো মূল পুঁজি হলো সততা। কারণ সততা যদি আমাদের না থাকে, ব্যবসায় উন্নতি সাকসেসফুল হওয়া সম্ভব নয়। আর আমরা প্রতারণা যদি করি, তাহলে ব্যবসা হয়তো আমরা কিছু ইনকাম করব, কিন্তু আমার হয়তো স্ত্রী অসুস্থ থাকতে পারে, আমার মেয়ে অসুস্থ থাকতে পারে, আমার আত্মীয় স্বজন অসুস্থ থাকতে পারে, বা আমার মহা বিপদ আসতে পারে। এটা আল্লাহ তাআলার অভিশাপ হতে পারে। এই জন্যে আমরা সততা অবলম্বন করব, কারণ রিজিক আল্লাহ তাআলা দান করেন। যেমন আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং তিনি তার বান্দাদের এমন জায়গা থেকে রিজিক দান করে যার উৎস সম্পর্কে তার কোনো লা ইয়াহতাসিবু, কোনো ধারণা থাকে না। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আর সেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, ফাহুয়া হাসবুহু, তিনি তার জন্য যথেষ্ট মনে করে। সুবহানাল্লাহ। এই জন্য রিজিক কিভাবে আসবে আপনি বুঝতেই পারেন না। এই জন্য রিজিকের মালিককে আল্লাহ তাআলা। এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। আপনি সঠিকভাবে ব্যবসা করুন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিরিয়ায় ব্যবসা করতে যেতেন, তার আমানতদার হিসাবে, তার বিশ্বস্ততা হিসাবে তাকে সদিক আমানতদার হিসেবে তাকে আমির উপাধি দিয়েছিলেন। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ব্যবসা করা সুন্নত। এই জন্য আমরা হালাল পন্থায় ব্যবসা করি। বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই ব্যবসা সুদ যুক্ত, সুদ মুক্ত নয়, এবং বেশিরভাগ ব্যবসা রয়েছে যেগুলো হারাম, অবৈধ। এই জন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বারবার ইমানদারদের সচেতন হতে বলছেন, হে ইমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যা অবশিষ্ট আছে তা ত্যাগ করো। ওয়াযারু, তোমরা তা ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। বারবার মুমিনকে সচেতন করছে, কারণ বর্তমান আমরা ব্যবসার ক্ষেত্রে এগুলো লক্ষ্য করি না। এই জন্য ব্যবসার নীতিমালার সময় এগুলো আমাদের লক্ষ্য করা উচিত, যেন আমরা তাকওয়া অবলম্বন করি, সুদ থেকে মুক্ত থাকি, সুদ থেকে বেঁচে থাকি। কারণ আমরা দেখতে পাই বেশিরভাগ দেশ ও বিদেশে সুদযুক্ত ব্যবসা বাণিজ্য চলছে। আবার অনেক সময় আমরা সুদ দিয়ে বা ঋণযুক্ত সুদ নিই, এটাও আল্লাহ তাআলা নিষেধ করছে। এই জন্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কোনো বিষয়ে যদি বিপদ আপদে পড়ো তখন তোমরা লিখিত ও চুক্তি সাক্ষী গ্রহণ করো। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারায় 282 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনি ইলা আজালিন মুসাম্মা ফাকতুবুহু। এখানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে কি করে বলেছেন, যখন তোমরা নির্দিষ্ট আজালিন মুসাম্মা, নির্দিষ্ট সময়ের জন্য কোন ঋণ নাও, পরস্পর ঋণ নাও, তাদায়ান্তুম, সেই ঋণে তোমরা সহযোগিতা করো, তখন ফাকতুবুহু, তখন তোমরা সেই বিষয়টি লিখে রাখো। ঋণ কোনো বিপদে মানুষ পড়েছে, ঋণ দেওয়া জায়েজ, এটা সাহায্যের কাজ। সেই সময় আল্লাহ তাআলা কয়েকটি শর্ত দিচ্ছেন। এক নম্বর শর্ত হল যে নির্দিষ্ট মেয়াদ, নির্দিষ্ট সময় করে নেওয়া। যে আমি একটা টাকা দিলাম, ধরুন আমি 1000 টাকা দিলাম ঋণ হিসাবে, বিপদে পড়েছি, সেই 1000 টাকা নির্দিষ্ট সময় করে নিতে হবে, কখন সে দিবে, একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো লিখে নেওয়া উচিত। তৃতীয় শর্ত হলো চুক্তি করা, কি উদ্দেশ্যে নেওয়া হয়েছে ইত্যাদি। এবং এই সময় দুইজন পুরুষ সাক্ষী থাকা দরকার।
পুরুষ যদি না থাকে, একজন পুরুষ অথবা দুইজন মহিলা থাকা দরকার। এটা হলো ইসলামের শিক্ষা। এজন্য ইসলামের ঋণ বা বিপদের সময় আমরা সাহায্যের হাত বাড়াই। ব্যবসা ইসলামে হালাল করা হয়েছে। ইসলামে অনেক ব্যবসা বিষয় এসেছে, যেমন ইসলামে যে সকল ব্যবসাগুলো এসেছে, যেমন বাইউল মুতাল্লিম আইন, বায়ুল সালম, বায়ুল মুরাবাহা, বায়ুল তাওয়ালি, বায়ুল ওয়াজিয়া, বায়ুল মুতলা ইত্যাদি ব্যবসা এসেছে। এগুলো সবই হালাল ব্যবসা। এই জন্য আমরা হালাল ব্যবসা করব, হারাম থেকে বাঁচব। কারণ আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন যে তোমরা নিষিদ্ধ ব্যবসা থেকে দূরে। যেন আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বারবার আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলেছেন ইন্নামাল খামরু, মদ, জুয়া, মূর্তি পূজা এবং মূর্তি পূজা, ওয়াল আজলাম এবং তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ থেকে তোমরা দূরে থাকো। কারণ হলো এটা রিজসুম মিন আমালি শাইতান, এগুলো হলো অপবিত্র এবং শয়তানীয় কাজ, শয়তানের এক অপবিত্র কাজ, এ থেকে তোমরা দূরে থাকো। কারণ ফাজতানিবু, তোমরা এই সকল কাজ করো না, দূরে থাকো, বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, হয়তো তোমরা সফল হতে পারো। যে আল্লাহ তাআলা যে আমাদের অনেক সময় মদ্যপান করে, মদ পান করলে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায় এবং মস্তিষ্ক দুর্বল হয়ে যায়, আমরা খারাপ কাজ করব, গুনার কাজে লিপ্ত হয়ে যাই। যেমন বনি ইসরাঈলদের একটি ঘটনা আমরা শুনলে বুঝতে পারব যে বনি ইসরাঈলদের একজন সুন্দরী রমণী ছিল, তার এক সেবিকা ছিল। সে সেবিকাকে বলল, একজন আবিদ ব্যক্তি রয়েছে, সেই আবিদ ব্যক্তিকে আমার বাড়িতে ডেকে নিয়ে এসো, আমার বাড়িতে এক বিচার রয়েছে, তাকে বিচার করতে হবে। সেবিকা তার খাদিমা সেই আবিদ ব্যক্তিকে ডেকে নিয়ে আসলো। আবিদ ব্যক্তিকে ঘরে বসতে দিল এবং সেই বনি ইসরায়েলের ইন্নাকা মহিলা সেই ঘরে প্রবেশ করলো এবং দাসীকে বলল, তুমি বাইরে থেকে ঘরের দরজাটি মেরে দিবে। আবিদ ব্যক্তি হতভম্ব হয়ে গেল। যখন তার ঘরের দরজা মেরে দিতে বলল তার খাদিমাকে, তখন আবিদ ব্যক্তি হতভম্ব হয়ে গেল। সেই সময় সেই ইন্নাকা মহিলা বনি ইসরায়েলের সেই মহিলাটি বলল, আপনি আমার সঙ্গে জিনা করুন কিংবা মদ্য পান করুন কিংবা আমার এই সন্তানকে হত্যা করুন। ঘরে এক বাচ্চার সন্তান ছিল, শিশু সন্তান ছিল, সেই শিশু সন্তানকে হত্যা করুন। তখন সে মনে মনে ভাবলো, বিপদে পড়ে গেছে, কি করবে সে, কুল কিনারা পাচ্ছে না। অবশেষে সে মদ পান করার পর সে আরো দুটি কাজ করল, সে জেনা করলো এবং শিশুটিকে হত্যা করল, কারণ তার ব্রেন মস্তিষ্ক দুর্বল হয়ে। এই ঘটনায় থেকে শিক্ষা এটাই যে মদ্যপান করে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়, আমরা অন্যান্য গুনার কাজে লিপ্ত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মদ পান করা সমস্ত গুনাহের মূল, এজন্য আমাদের মদ্যপান থেকে দূরে থাকতে হবে। আমরা জুয়েরি আল মাইসির যে নিষিদ্ধ ব্যবসা, বরং আমরা এখন বিভিন্ন গেম খেলছি, এতটাই আমরা গেমে লিপ্ত হয়ে গেছি, সেটা জুয়েরের মতন আমরা খেলাধুলা করছি। এগুলো ইসলামে নিষিদ্ধ করা। জাহেলি যুগে আরবিয়ানরা মূর্তি পূজা করত, মূর্তি পূজা করে তার ইবাদত করত। একইভাবে জাহেলি যুগে আরবিয়ানরা তারা তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ করত। তাই সকল কাজ হলো অপবিত্র কাজ, এটা হলো শয়তানের কাজ। সুতরাং আমাদের এই সকল কাজ থেকে বিরত থাকা উচিত। আমাদের উচিত হালাল পন্থায় ব্যবসা করা, সঠিকভাবে ব্যবসা করা। কারণ এই ব্যবসা সম্পর্কে অনেক বিষয় রয়েছে। আমরা এমবিএ অনেক সময় ভারতবর্ষে যেমন এমবিএ ডিগ্রি রয়েছে, অনেক জায়গায় এই ডিগ্রি, যেমন ভারতীয় মাদ্রাসা মাযহারি উলুম এবং পাকিস্তানের যে সবচেয়ে বড় মাদ্রাসা করাচি মাদ্রাসায় 4 বছর ডিগ্রি করা হয়, এমবিএ ডিগ্রি 4 বছর ধরে করা হয়। আমরা অর্থনীতি পড়ি না, মাদ্রাসায় অর্থনীতি পড়ানো হয়। এছাড়া মাদ্রাসায় যে সকল কেতাব পড়ানো হয় অর্থনৈতিক সম্পর্কে, যেটা গভীর, এক একটি কেতাব এক এক খণ্ড নয়, 3-4টি খণ্ড রয়েছে, প্রায় 3000 5000 পৃষ্ঠা রয়েছে সেই ব্যবসা বাণিজ্য সম্পর্কে অধ্যায় বা পড়াশোনা। এই জন্য আমরা যারা অনেকে জেনারেল শিক্ষা অর্জন করেছি ভাবি যে মাদ্রাসায় এমবিএ ডিগ্রি করা অবশ্যই করা হয়। কোরআনের এক একটি আয়াত এমবিএ ডিগ্রি বিশ্লেষণ করা। এই জন্য আমরা কোরআন নিয়ে গবেষণা করব, ইসলাম নিয়ে গবেষণা করব। সাংবাদিক যে ইলিয়াস যে কথাটি বলেছে এটা ভুল তথ্য, কারণ ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা অনেক রয়েছে। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরলাম। এছাড়া অনেক বিষয় তথ্য রয়েছে, এর পরের পার্টে আপনাদের সামনে আলোচনা করবো। ইনশাআল্লাহ।